বেজালি সবার সাথে আড্ডা দেব। তো বেজালি সাহেব চলে আসেন। তার আগে আপনারা নগেন দাদুর সাথে একটু কথা বলেন।
হুম।
আসেন নগেন দাদু। লঙ্গি দেখতে পান না, লঙ্গি দেখতে পান না।
আর ইউটিউব লাইভ পারেন।
আমরা কি বলবো, আমাদের ভিডিও অসুবিধা না, আমাদের জানতে
তুমি আনতে উঠেছি কেন? তোমার থাকো।
নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমরা একটু লাইভে আসলাম অনেকদিন পরে।
ঘন্টা লাগবে।
ঢোকো। আমার বন্ধু
আমাদের সাথে আরও আছে বেজালি, নটবর।
তুমি বসি না।
তো আমাদের নতুন ভিডিওর প্রস্তুতি চলছে,
কিছু কিছু স্মৃতি থাকে না মানুষের, এসব নিয়ে একটু আলোচনা করা, আলোচনা করার মতো না।
টাকার হাঁড়ি।
ফেসবুক লাইভ নেই,
এই
ইউটিউব ঢোকো, ফেসবুক লাইভ
এখন আপনাদের মাঝে উপস্থিত হবেন সেই বেজালি।
লাইভ লেখা
তোকে বলছি তুমি উঠছিলে কেন?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? অনেকদিন পরে আবার আপনাদের সামনে লাইভে আসলাম। তো আমরা এখন আছি আমাদের Bong Masti Official মূল যে প্রাণকেন্দ্র, আমাদের যে অফিস, সেখানে আছি। আজকের আমাদের একটা নাটকের শ্যুট হওয়ার কথা ছিল, সেভাবে আমরা সকাল থেকে সবাই প্রিপারেশন নিয়েছিলাম, কিন্তু আসলে হঠাৎ এই বৃষ্টির কারণে আজকের শ্যুটটা বন্ধ হয়ে গেছে। তো আগামী দিন নেব বলে আশা করি। তো আজকের আমরা এখানে আপনাদের সেই মজার মানে যিনি আপনাদের সবসময় মানে ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে যিনি আপনাদেরকে অনেক মজা দিয়ে থাকেন, আমার গুরুদেব, আমার উস্তাদ বিশান্ত নটবর যে,
নটবর চরিত্রে যার ভূমিকা।
হ্যাঁ, যার আপনারা নটবর চরিত্রে সব নাটকেই দেখে থাকেন।
দরকার নেই, নটবর হুম।
যাই হোক, ও আমার গুরুদেব, অনেক ছোটোবেলার থেকে তার সাথে আমি আছি।
কাজ কাম করি একসাথে।
আজ প্রায় দীর্ঘ 15 থেকে 16 বছর যাবৎ তার সাথে আমি এভাবে কাজ করে যাচ্ছি। তো সবাই আমার জন্য এবং আমার ওস্তাদ নটবর তার জন্য একটু দোয়া এবং আশীর্বাদ করবেন, যাতে সবসময় এভাবে দুজন একসাথে থাকতে পারি এবং আপনাদের মাঝে এভাবে বিনোদনমূলক কাজ করতে পারি আর কি। তো আমার পাশে আছে আমাদের চ্যানেলের একজন মহান ব্যক্তি, আমাদের নগেন দাদু চরিত্রে যে অভিনয় করে, তার সাথে আপনারা একটু কথা বলেন।
দেয়।
প্রচুর প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে বাইরে।
13 জন আছে।
তো বন্ধুরা, প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে বাইরে, বৃষ্টিও হচ্ছে খুব। আমরা এই নতুন একটা ভিডিওর জন্য প্রস্তুতি নিচ্ছি আর কি।
অনবদ্য কারণবশত আজকে আমাদের ভিডিওটা হচ্ছে না।
অনবর্য কারণবশত আমাদের ভিডিওটা ছাড়তে একটু দেরি হচ্ছে। তো আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। বংমাস্তি অফিসিয়ালের
আর কমেন্টে আছে
লাইক, কমেন্ট, শেয়ার সবসময় করবেন আপনারা।
সেটাকে লিখছি পোপট প ছো সেটাকে লিখছি পর
তুহিন রয় হাই, তারপর হচ্ছে বিশ্বজিৎ বাইন।
দেখো দেখো তুমি দেখো দেখো
তুহিন রায় কি লেখা অ্যাড আছে?
এগিয়ে আসছে
ডায়লগ আর কি দেবো, বৃষ্টির ভিতর তো আসলে অনেক সমস্যার ভিতরে আছি।
আমি লাগতে পারছি
হায় অনুষ্ঠান তো এমনি বন্ধ এখন।
উত্তম সরকার
সবসময় পাশে আছি।
দেখছে আমাদের লাইভে, তিনি আমাদের সবসময় পাশে থাকেন। তুহিন রয়, তারপর বিশ্বজিৎ বাইন, আপনাদেরকে ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। তো বন্ধুরা, এখন আপনাদের মাঝে সেই কমেডিয়ান নটবর চলে আসবে।
কিছু বলার জন্য অধীর আগ্রহে আছে।
এ হচ্ছে আমার গুরুদেব নটবর। আপনারা তার সাথে আপনাদের মতামতগুলো একটু শেয়ার করবেন, মানে কেমন ধরনের মানে কন্টেন্ট ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন। চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ভিডিও আপলোড করার জন্যে। কথা বলেন আপনারা নটবরের সাথে।
আমি লিখি একটা রেপ ভিডিও চাই।
হ্যালো দর্শক বন্ধু, ভালো আছেন সবাই? এই বর্ষা, বিশাল বর্ষা বাইরে। আজকে আজকে আমাদের আজকে আমাদের একটা শ্যুট হওয়ার কথা ছিল, বৃষ্টির জন্য আর শ্যুটটা হচ্ছে না। তবে আমরা সবাই অফিসে আছি, থেকে কি করবো, এত বৃষ্টি, বাইরেও বেরোতে পারছি না। আমি আর আমার শিষ্য বেজালি আছে এখানে লাইভে আছে।
চ্যানেলে পরে খাবো, চ্যানেলে পরে, চ্যানেলে পরে খাবো। ওরে বাবা, ওই না চ্যানেল এইবার। হুম,
তবে
লাইভ লেখা দাও। হ্যাঁ,
আছে উত্তম দাদা, তুইন তুইন
কথা বলো তুমি।
প্রিয় দর্শক বিন্দু, কই মিশর কই?
সবচেয়ে বড় কথা হলো আমার গুরু বয়স কিন্তু খুব বেশি না, আমার থেকে যে খুব বেশি তাও কিন্তু না। আসলে অকালে এই মাথার চুলগুলো বেরিয়ে যাওয়ার কারণে মনে হয় যেন বয়সটা অনেক বেশি, আসলে তা না।
হ্যালো
চুলের লাইন মোটামুটি যা আছে খারাপ না, চুল আর প্রয়োজন বলে লাগবে বলে মনে হয় না।
রে, হ্যালো, ওই লাইভ লাইভ।
ও আরেকজন
তোমার দেখি
তাই সুজন আর আমি আছে। আছে এমনি ওরা আছে। লাইভ করতেছে, ও তো 5 মিনিটের কাজ।
কথা বল না।
হুম। হ্যাঁ,
আমাদের চ্যানেলের
আজকে আমার কি নাটক বার করেছে
ব্যস্ত না, ও লাইভ করে ও 5 মিনিটে শেষ, ওর অন্য কোনো কাজ নেই তো।
আমাদের Bong Masti Official মিশর ভাই, মিশর ভাই কই?
ও ওরা হয়েছে, এটা কি সবার আমাকে তো টেনশন আছে, আমার ধানই হবে কিনা সন্দেহ।
মিশর ভাই,
এই যে সুজন আছে তো, এই যে বলো।
সব গঞ্জি দিলে দিকে
আমাদের ইউটিউব চ্যানেলে আজ লাইভে আমরা আসলাম। লাইভে আপনাদের ছবি তৈরি করে করেন না কি করে হয়ে গেছি। আপনারা ইউটিউবে শেয়ার কমেন্ট।
এটা কোন দিক?
বিশ্বজিৎ নালি কাহারে মোটা বর মোটা বা
বিশ্বজিৎ ভাই লিখেছে হাই নটবর।
তো বন্ধুরা, আপনারা সবসময় আমাদের নাটকগুলো দেখেন। তো সবচাইতে বড় একটা বিষয় হলো এই যে আমরা যে নাটকগুলো বা যে কন্টেন্টগুলো আপনাদের সামনে নিয়ে উপস্থিত হই, আমাদের পিছনে কিন্তু আমাদের কিছু কিছু মানে দাদারা আছে, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণেই বা তাদের অক্লান্ত পরিশ্রমের জন্যেই আজকের আমরা আপনাদের সামনে এত সুন্দর সুন্দর ভিডিও বা আপনাদের মানে আনন্দ দিতে
বিশাল তো কোনো কথা করছে না।
পারি
পারি। সেই লোকগুলোর কথা আসলে না বললে নয়। আমাদের ডিরেক্টর হিসাবে যিনি আছেন আমার বড় ভাই সুজন দাদা, আসলে আমাদের চ্যানেলের জন্য ওনার
সুজন দা।
অক্লান্ত পরিশ্রম উনি সবসময় করে থাকে।
পরিশ্রম করে থাকেন
শারীরিক অসুস্থতার ভিতর দিয়েও উনি আমাদের সাথে সবসময়ের জন্য সময় দেয় এবং আমাদের এই নাটকগুলো যত এডিটিং বা যত যা কিছু মোটামুটি এর পিছনে যা করা লাগে, উনি আমাদের সাথে নিঃস্বার্থভাবে আজ প্রায় এই 2 বছর 2.5 বছর যাবৎ উনি আছেন।
2 বছর।
এই জন্যে ওনার হয়তো আপনারা ওনাকে কোনো ভিডিও এই সামনে দেখেন না।
আর আর শুভ, যার কথা না বললে নয়, কারণ এই কন্টেন্টগুলো যে লেখে, লেখক রাহুল মামা,
হ্যাঁ, রাহুল মামা, আমাদের রাহুল মামা, আসলে ওনারও অনেক ধন্যবাদ জানাই এই সুন্দর সুন্দর কন্টেন্টগুলো।
ধন্যবাদ এবং বিশাল বড় অবদান
হ্যাঁ, আজকের সে অনেক মানে স্ক্রিপ্ট আমাদেরকে দেয়, যে স্ক্রিপ্টগুলো আমরা আপনাদের সামনে উপস্থাপনা করি আর কি।
নাটকের মাধ্যমে। আর রঞ্জনদার কথাও বাদ দিলে হবে না, সে লোক চেয়ারম্যান চরিত্রে অভিনয় করে আমাদের সাথে,
নীল, একজন নীল কমেন্ট করেছে।
তিনিও আছে আমাদের সাথে আছে, থাকেন সব সময়ের জন্য এবং
নীল
কন্টেন্ট তৈরি করেন, লেখক। আমরা তো কন্টেন্ট করে ছেড়ে দেই, কিন্তু তাদের তো বিশাল বড় অবদান। আবার
সব কথার এক কথা, আজকে যদি তাদের মতো কিছু কিছু মানে লোক যদি আজকে আমাদের পেছনে না থাকতো, তাহলে আপনাদের সামনে এসে হয়তো এই দুটো কথা বলার মতো এই যে সুযোগ, এটা হয়তো আমরা পেতাম না আর কি।
ঠিক।
এই জন্যে এর পেছনে আমাদের উত্তম দাদা, আমাদের বড় ভাই, উনিও আমাদেরকে অনেক সহযোগিতা করেন এবং উনিও আমাদের সাথে অবশ্যই আছেন আমাদের অফিসে।
দেশবাসী এবং দেশের বাইরের লোক আমাদের।
তো আপনারা আজকের এই বৃষ্টির ভিতর দিয়ে আমাদের শুটিংটা বন্ধ থাকার কারণে আমাদের যে মানে যারা আছে আমাদের ভেতরে, আমাদের সুজন দাদা আছে, আমাদের ডিরেক্টর সাহেব, আমাদের উত্তম দাদা আছে, যিনি আমাদেরকে এই টিমটা পরিচালনা করেন আর কি, সার্বিক দায়িত্বে উনি আছেন, আমাদের সবসময় জন্য সহযোগিতা করেন।
আর আর আমি ধরো, আমি আর কি বলবো, আমি যা নিয়ে গর্ব করি আমার ভাগ্নি সৈকত ভাগ্নিও আছে, তার ছাড়া আমি থাকতে পারিনি। ভাগ্নির আমি খাতি বয়সটি স্মরণ করে সে ভাগ্নিরও আমি সাথে করে নিয়ে আসি অফিসে। ভাগ্নি ইউটিউবে আসতে চায় না, লাইভে আসতে চায় না, কারণ তার বিশাল চেহারা তো, সেজন্য সে লাইভে আসতে চায় না।
হুম।
আর আমরাও জোর করে তার আনার চেষ্টা করিনি। তবে আমরা দুজন আছে গুরু শিষ্য, আমরা, আমার শিষ্য শুভ বিজালি, আমরা দুজন লাইভে আছি, ভালো মন্দ
আসি বলতে আমরা অনেকদিন যাবত একসাথে আছি।
একসাথে আছি। হ্যাঁ, সে কথা অনেক দীর্ঘকালীন কথা, তার দীর্ঘ 50 বছরের কথা, তার আমরা আর এখন আর আনতে চাই না, কারণ বয়স তো কম হলো না।
দীর্ঘ দীর্ঘ 50 বছর।
ওর হচ্ছে 45 না 46 তোমার?
এই যে নীল কমেন্ট করতেছে।
<chuckles> নীল,
ওই নীল দাদা, হ্যাঁ
হ্যাঁ নীল দাদা কমেন্ট করলো কি ও,
নীল দাদা সেই দাও, হাই দাও, দাদা কেমন আছে?
হাই নীল দাদা, কেমন আছেন? ভালো আছেন আপনি?
হ্যাঁ প্লিজ আমার কমেন্টটা নিন।
আপনার কমেন্টটা করেছি আমরা
হ্যাঁ নীল দাদা, ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
প্লিজ তোমাদের কন্টেন্ট কি কমেন্টটা নেন প্লিজ প্লিজ প্লিজ, তাই তো? আপনার সেই ছোট ফ্যান।
আপনাদের সাথে।
না, নীল দাদা সবসময় আমাদের ভিডিও দেখে এবং তার কমেন্ট আমরা মাঝে মাঝে দেখি আমাদের ভিডিওর।
হুম হুম
সুমা কি সুমন গোলদার।
সুমন গোলদার, হাই দাদা কেমন আছেন?
হুম। হ্যাঁ, সুমন গলদার, হাই দাদা কেমন আছেন? হ্যাঁ, আমরা খুব ভালো আছি। হ্যাঁ, আপনারা আছেন বলেই তো আমরা আছি। হুম। হুম। হ্যাঁ,
ব্রিজের নিচে আছে ভিডিও আছে, সেই বিশাল ভিডিও।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই বৃষ্টি ভেজা রাতে, না রাত না এখন দিন, বৃষ্টিতে সব এলোমেলো। চেষ্টা ছিল আজকে অনেক একটা বড় কন্টেন্ট শ্যুটটা হলো না, তাই বিয়ে কন্টেন্টের নাম আজকে ছিল বিয়ে পাগল ছেলে, খুব ভালো কন্টেন্ট।
বিয়ে বিয়ে পাগল ছিল।
এবং আমরা শুভ মানে বেজালে আর আমি নটবর, আমরা মেন চরিত্র ছিলাম এবং নায়িকাও ছিল একটা, সেও বৃষ্টি মাথায় আজকে আমাদের অফিসে আসে বসে, কিন্তু ছোট মানুষ লজ্জা করতেছে, ইউটিউবের সামনে এসে লাইভের সামনে আসতে চাচ্ছে না, তারা জোর করে আনার চেষ্টা করতেছি না আমরা, কারণ আমরা বয়স হয়ে গেছে, আমরা লাইভে আইসি, শুভর আর আমার বয়স বেশি বলে আমরা লাইভে সবসময় থাকি, সময় দিতে পারি না, তবুও আপনাদের সাথে আড্ডা দেই।
আচ্ছা, আমাদের অফিসে বসে আছে।
বেজালি কই বেজালি?
কাইছে জমে
জানো
দোকান
সুমন।
ও গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও
আমার
হুম
আমি হয়ে গেছি তার।
আমিও কইছি আগে লাগে তো সেদিন জানে না,
কণ্ঠটা ভালো ছিল কিন্তু কাজে লাগালাম না।
পরে কইছি।
না
তুমি কটা দিবি?
রবীন্দ্রনাথ একটা গান গাও।
গান গান আর বয়স হয়ে গেছে তো, সেজন্য আর গান টান গাতে ভালো লাগে না। তবুও আছে দর্শকের অনুরোধে দু এক সময় একটা দুটো গাইতে হয়, দর্শকও শোনে, তারাও আনন্দ পায়, আমিও আনন্দ পাই।
হ্যালো, লাভ না করে শোনা কেন?
কী গান গাবো?
হুম, ক। হুম।
বিপ্লব কই? বিপ্লব, গুরু সুমন গলদার,
হুম।
গুরু মানে গুরু শুভ কি অবস্থা, ভালো তো?
হুম।
হ্যাঁ হ্যাঁ, সুমন গলদার লিখেছে গুরু শুভ, গুরু শিষ্য কি অবস্থা, ভালো তো? হ্যাঁ ভালো ভালো।
আমার বাবার শ্রাদ্ধ কালকে গেলাম তো, কালকে তো দে
হুম। নটবর কাকু কেমন আছেন? নীল নীল নীল, হ্যাঁ ভালো আছি।
হুম।
নতুন নায়িকা নীল, নতুন নায়িকা নীল, কি জানেন? প্লিজ প্লিজ নায়িকা রানী।
হুম।
নটবর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নটবর কাকু নীল।
দাঁড়া, আমি কথা বলবো, তার ফোন দিন, তারপর শোনা যাবে।
ও আঁচল ধরে টান দিও না, লাজে মরে যায়, প্রথম রাতে তোমার কাছে আমি ক্ষমা চাই। গান টানগুলো ভালো গায় দু এক সময় আমি, কিন্তু কণ্ঠটা দু এক সময় আবার চাপিয়ে যায় তো, আজকে বর্ষা তো কণ্ঠ চাপিয়ে গিয়েছে বলে ভালো সুর বের করতে পারতিস নি। হ্যাঁ, একটা গান গাবো, কি গান গায় এটাই বলো তো।
একটা গান গাও।
আমার জিনিসপত্র ছিল, একটা গান গালি ফোন দিতেছিল অবশ্যই।
শুভ নতুবা আছে ভিজালি আছে, দুইজন আছে একসাথে আমাদের সম্মুখে।
মধ্যে শরীর ভালো না,
আমার তো ভালো কণ্ঠ, কিন্তু আমি গান গাইতে আমার লজ্জা করে বলি আমি আর হচ্ছে সেই পথে যাইনি, কিন্তু ভিজালিয়ে শুভ ভালো গান গায়। তবুও আপনাদের সামনে একটা গান পরিবেশন করতেছে। আবার নীলের নতুন নায়িকা, হ্যাঁ নতুন নায়িকা আছে ঠিক ওই ঘরে, অফিসে ঠিকই না, ওই আমাদের ওই সামনের ঘরে আছে বর্ষা মাথায়, ও ওই ঘর থেকে ঘরে আসতে পারতেছে না দাদা, নীল দাদা আসলে।
তো অনেকক্ষণ তো মানে নটবর এবং ভেজালির সাথে অনেক সময় কথা হলো, এবং এখন আমি আমাদের যে মানে ডিরেক্টর সুজন দাদা,
হ্যাঁ ডিরেক্টর তো আসবে, অবশ্যই আসবে, কিন্তু এর আগে শুভর, আমরা শুভর বিজালের বিজালের কণ্ঠে।
না গান অবশ্যই শোনাবো আপনাদের। আসলে ব্যাপার হচ্ছে আমি তো গান ভালো পারি না আর কি, আমি বাদ্যযন্ত্র বাজাতে বেশি ভালোবাসি।
হুম হুম
তো আমি এখন তো সেই পরিবেশ নাই এখানে। আসলে আমাদের সব কিছুই যন্ত্রপাতি আমাদের অফিসে আসলে মানে একটা শিল্পী জগতে যেগুলো প্রয়োজন হয় সব কিছু কম বেশি আমাদের আছে।
ইনভলভ আছে।
তো এখন তো সেই পরিবেশ নাই, যার কারণে আপনাদের মানে ভালো সুন্দরভাবে একটা।
ও যেহেতু ওই বিজালির গানের বিষয়ে বললাম, বিজালি মনে হয় গান গাতে লজ্জা করতেছে, তা গান গান দুইজনে মিলে গায়।
হ্যাঁ, গান একটা জমানোর লাইভে দেখাবো। আপনি কেন লজ্জা করবেন? আপনি তো আমাদের নটবর,
হুম, তা তো অবশ্যই। লজ্জা ঠিক না, লজ্জা শরম না আমার, তবু আছে গান একটা গাই।
একটা গান গান।
দিল তো পাগল হে ও খাড়িয়া রোপে দিল, ও দিল তো পাগল হে ও খাড়িয়া রোপে,
খুব সুন্দর একটা গান গান ভাই।
ও दिल ना दिल के दी मिले नहीं नहीं प्यार के है जिसमानी, ठंडिया ठंडिया सर हेले की दुर्गे है दिस जानी, कोई रुदा साथी नहीं, ओ कोई रुदा साथी नहीं, हे मुझे भी एक दिन रुक जा, दिल तो पागल है ओ खड़िया रोपे चुप कर जा, जिद सारी दुनिया से भी तेरे बिन भी सर जाऊं, दिल तो पागल है ओ खड़िया रोपे चुप कर जा, ओ दिल ना दिल के दी मिले नहीं नहीं प्यार ना है की जान, ठंडिया ठंडिया सर हेले की दुर्गे है दिस जानी, कोई रुदा साथी नहीं, ओ कोई रुदा साथी नहीं, हे मुझे भी एक दिन रुक जाओ, दिल तो पागल है ओ खड़िया रोपे चुप कर जाओ, जिद सारी दुनिया से भी तेरे बिन भी सर जाओ। হিন্দি গান গাতে ভালো লাগে, কিন্তু
এই বৃষ্টি ভিজা রাত দিন।
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এসব গান পাও না তুমি?
গান তো পারি, তবে বৃষ্টি বৃষ্টি মাথায় গান আর গাতে ইচ্ছা করতিস না।
বলছি যদি আমরা সুন্দর করে একটা পরিবেশে গান গাই, যদি একটু লাইভ
হ্যাঁ, এই সুন্দর পরিবেশে,
গানের পরিবেশটা করবো কেন আগে?
আরো মানুষ আনন্দ পেত এই বর্ষার মধ্যে।
এই সুন্দর পরিবেশে আমাদের সম্মুখে আমাদের ডিরেক্টর সাহেব সুজন বা সুজন দাদা আসতেছে আমাদের সামনে।
তিনখান গান গালে সেই তিন দর্শক মানুষ আনন্দ।
হ্যাঁ, আর সুজন দা কই? সুজন দা, শুনুন না কই, তুমি আসো, তোমার আছে আমাদের ডিরেক্টর সাহেব এবারে আমাদের সামনে।
কি হয়েছে? তা আমি আর কি বলবো, আমি তো শুরুতেই বলেছি।
হ্যাঁ তুমি, হ্যাঁ গুরু শেষ করে দাও।
তো
Hi guys.
Hi guys, আমি ছোটোখাটো একজন মানুষ, কোনো ডিরেক্টর ফিরেক্টর না, ঠিক আছে? চেষ্টা করি আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার, চেষ্টা করি নিজের মতো কিছু করার, সবাইকে আনন্দ দেওয়ার।
টাকা দাও আমার কাছে, 500 টাকা দাও তো
তো নটবর ভেজেলি এদের নিয়েই আছি, সাথে আমাদের নগেন দাদু আছে। তো রিসেন্টলি একটা স্ক্রিপ্ট নিয়ে আজকে কাজ করার কথা ছিল, তো বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, যার জন্য আর কি
অবস্থা খেলা না। অবস্থা খেলা না,
স্ক্রিপ্টটা করতে পারলাম না। স্ক্রিপ্টটা এমন আর কি, বিয়ে পাগল ছেলে। তো মেন ক্যারেক্টারে আছে আমাদের নটবর, আর ঘটকের চরিত্রে আছে আমাদের
না না আর কি আছে?
ভেজেলে, আর মেয়ের <clears throat> sorry নটবরের ছোটো ভাইয়ের চরিত্রে আছে আমাদের নগেন দাদু, মানে ইন্দ্রজিৎ সরকার। তো মেবি আজকে বৃষ্টি যদি কমে যায় তাহলে বিকাল থেকে শ্যুট শুরু হবে। তো শ্যুটের সময় আপনারা আজকে লাইভ দেখতে পাবেন, যেহেতু আজকে ভিন্ন ধর্মী একটা ভিডিও নিয়ে আমরা আসছি। সো সাথে থাকবেন, হয়তোবা বিকেল টাইমে লাইভ করতে পারি যদি শ্যুট করতে পারি, আর তা না হলে <clears throat> আগামীকাল।
হ্যাঁ
তো
শুভ,
আমরাও টাকা নিয়ে আসি, আমরাও টাকা নিয়ে আসি, তুমি
হ্যাঁ শুভ
আর কি বলবো, আমাদের নটবর দা তো খুব সুন্দর গান গায়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবার লাইভটা শেষ করছি। ভালো থাকবেন সবাই, আর নেক্সট ভিডিও জন্য অপেক্ষা করুন। ভালো থাকবেন, টাটা।
দাদুকে।
বিকাশে মেরে দাও।
হুম।